জনপ্রিয় গঙ্গা থ্রি পিস খুবই কম দামে পেয়ে যাচ্ছেন অনলাইন শপ থেকে। চারটে কালার আছে, চারটে কালারে অনেক জোস। ক্যাটালগ সেম টু সেম পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য রেজিস্টার করে ফেলেছি। কালার থাকবে red colour, sea green colour, রানি গোলাপি আর পার্পল, চারটে কালারে অনেক জোস। যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পোস্ট ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এটা হচ্ছে ফার্স্ট লুক, ওয়াও খুবই সুন্দর। রেড কালার থাকবে, অল ওভার প্রিন্টের ভিতরে কাজ করা আছে, গলা কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন। অসাধারণ সুন্দর, যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে। শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন কটন ফেব্রিক্স, গঙ্গা ফেব্রিক্স। এখানে কীভাবে ইউজ করবেন বিস্তারিত দেওয়া আছে, এটা দেখে আপনি কালারগুলো কীভাবে ইউজ করবেন মন মতো দিয়ে ওয়াশ করতে পারবেন ইনশাল্লাহ। আর অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন গঙ্গা, ঠিক আছে। জামাটার লং ফিফটি, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। নিচে একটা লেস লাগানো আছে, অরিজিনাল গঙ্গার লোগো দেখে শুনে নিতে পারবেন। ব্যাক সাইডে প্রিন্ট আছে, same same to same print থাকবে, সিমিলার প্রিন্ট। সালোয়ারটি আছে সলিড এক কালার, তিন গজ পাই যাচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাই যাচ্ছেন। অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। ক্যাটালগ সেম টু সেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা দেখে আইডিয়া করে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর দোপাট্টা দেখা দিচ্ছি, অনেক সুন্দর শাইনিং দোপাট্টা, অসাধারণ। যখন পরবেন জামার সাথে অনেক ভালো লাগবে। দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর। ডিজিটাল প্রিন্টের ভিতরে শাইনিং দোপাট্টা পাচ্ছেন, দুই পাশে আঁচল অসম্ভব সুন্দর। পছন্দ হয়ে থাকলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। অনলাইন শপে দেখে পেয়ে যাচ্ছে, মাত্র দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা। তো ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। ক্যাটালগটা আবারও দেখা দিচ্ছি, সেম টু সেম পেয়ে যাচ্ছে। তো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারতে থাকবে সি গ্রিন কালার। এই কালারটা আরও জোস। এই কালারটা কিন্তু নতুন কালার, রেড কালার আর সি গ্রিন কালারটা নতুন কালার, ঠিক আছে। অল ওভার প্রিন্ট পাচ্ছেন, শাইনিং ফেব্রিক্স, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। লং থাকবে ফিফটি, তিন গজ আড়াই বহর থাকবে। নিচে অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। অসাধারণ, যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে। ব্যাক সাইডে সিমিলার প্রিন্ট পাচ্ছেন, সালোয়ারটি সলিড এক কালার, তিন গজ পেয়ে যাচ্ছেন, মন মতো বানিয়ে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি। দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর শাইনিং দোপাট্টা, কটন সিল্কের ভিতরে শাইনিং দোপাট্টা পাচ্ছেন। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ অনলাইন শপ থেকে। প্রাইসটি দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ক্যাটালগ সেম টু সেম পেয়ে যাচ্ছেন। আপনাদের সুবিধার্থে আমি ছবি এবং ক্যাটালগ দিয়ে দিচ্ছি, ভালো লাগলে অর্ডার কনফার্ম করে ফেলেন। নেক্সট কালারে থাকবে আপনাদের পছন্দের কালার, রানি গোলাপি কালার। এই কালারটা আরও জোস, সবারই বাইরের একটি কালার। দেখেন গলায় কাজ করা হবে, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর আনকমন কাজ করা থাকবে। গঙ্গা তো সিম্পল কাজ হয়, আপনারা তো জানেন। শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, অনেক অনেক সুন্দর। যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। নিচে প্যানেল, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। ব্যাক সাইডে সিমিলার প্রিন্ট, এখানে কোনো কাজ নেই। সালোয়ারটি আছে সলিড এক কালার, অ্যাডজাস্ট পাবেন অরিজিনাল প্রোডাক্ট। তিন গজ পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি। দুপাট্টা দেখেন, ওয়াও, খুবই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের শাইনিং দোপাট্টা নামার জন্য পেয়ে যাচ্ছেন।
খুবই ডিজিটাল প্রিন্টের ভিতরে বড়।
ভালো লাগলে দুটোই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ফেলে। প্রাইসটি দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ক্যাটালগটা দেখা দিচ্ছি আপনাদের সুবিধার্থে, সেম টু সেম পেয়ে যাচ্ছেন। দুটো অর্ডার কনফার্ম করে ফেলেন। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। লাস্ট কালারটা দেখা দিচ্ছি, এই কালারটা আরও জোস, পার্পল কালার, গলায় সিম্পল কাজ করা হবে, প্রিমিয়াম কটন ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন শাইনিং ফেব্রিক্স, ঠিক আছে। অরিজিনাল প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এদেশের প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, অনলাইন শপিং থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা। ব্যাক সাইড প্রিন্ট হবে, এখানে কোনো কাজ নেই, শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন। সালোয়ারটি আছে সলিড এক কালার, তিন গজ আড়াই বহর থাকবে। দোপাট্টা দেখেন বিশাল বড় ওড়না নামার জন্য, অল ওভার শাইনিং ডিজিটাল প্রিন্টের ভিতরে বড় ওড়না পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই দেশের প্রাইস আবারও বলে দিচ্ছি, মাত্র দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপনাদের সুবিধাতে প্রত্যেকটা ছবি দিয়ে দিচ্ছি, ভালো লাগলে এখন এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন।